সাজাচ্ছি ঠাকুমা দাদু।
ধান ফান, কিন্তু ধান ফান তো ছিল এখানে।
এই দেখো দাদু এখানে, দাদু এটাকে কিন্তু এখানে লেচো সেদ্ধ হচ্ছে, ওখানে মাছ ভাজাভাজি চলছে।
আমি তো কচি করে খেলাম একে।
মামা বাবাকে কিন্তু ইয়ে পরিয়ে দিচ্ছে, এটা কি বলে জানো মা? ধুতি না, ধুতি পরিয়ে দিচ্ছে এখন সুন্দর করে। এখানে লুচি রয়েছে, আচ্ছা এখানে রয়েছে ডাল। মাসি কেমন আছে মাসি?
চান করেছিস?
ভালো দিদা। এখন আমাদের এখানে বেশ মজা সজা চলছে। এখানে রান্না বান্না হচ্ছে, সমস্ত সকালের যে রান্না বান্নাগুলো।
বাড়িতে এসে মেরে অপমান করছি, এক কাপ চা করে দেয়নি, কত বাজে লোক হলে
কেন এক কাপ চা দেয়নি তোরে? এটা গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি এখান থেকেই। আজকে এই বাড়িতে কিন্তু কাজ বাজ হবে, সবাই বাবা এখানে বসে আছে। এখন বাৎসরিকের যে কাজ সেটা কিন্তু এখন চলবে। ঠাকুরমশাইও চলে এসছে, এখানে কাটাকাটি চলছে থোড়ের ওপরের অংশটা। তো আর এইগুলোই চলছে এখন ঘরে। আর মা মা ওইদিকে কি করছো তুমি? সব
আমি ওই যে সব গুছান দেখাই দিচ্ছি তো, ওগুলো সব গুছিয়ে দিয়ে চা করবে, ওদের দেখিয়ে দিই সব রান্নার দিদিরা সব চা করে।
ও তো যাই হোক, আর ওপরে রান্না বান্না কি হচ্ছে তোমাদেরকে শেয়ার করি, চলো ওপরে যাই।
আমি ওই দাদুর ফটোটা
হাসছিস কেন? দাদা আমার কেন জিজ্ঞাসা করছি আমি, বলছি তোর কি, তুই হাসিস কেন, তোর কি? এখানে রান্না বান্না হচ্ছে সমস্ত সকালের যে রান্না বান্নাগুলো। আচ্ছা এখানে মামা কি করছে? একটু মটরশুঁটি চালাচ্ছ মামা? বাহ, এখানে এই দেখো মাছ ফাছ সব রয়েছে। এখানে আলু, এখানে আলুর তরকারি হচ্ছে নাকি? ছোলা ডাল হচ্ছে, ছোলা ছোলা ডাল হচ্ছে। ওখানে লুচি রেডি হচ্ছে, লুচি ফুচি কাটাকাটি একদম বেলাবেলি চলছে। এই হচ্ছে সকালে রান্না বান্না, সবকিছু মিলিয়ে একদম গুছিয়ে হচ্ছে। আর ওপরের ব্যবস্থা, খাবার দাবারের ব্যবস্থা ঠিক এখানে এরকমভাবেই করা হয়েছে আমাদের। ওপরটা তো আমাদের এমনিই রেডি করা। তো যাই হোক, আর এখানে আমরা সেরকমভাবে বাইরের মানুষদের সেরকমভাবে কাউকেই বলিনি, তো খুব কম গুটি কয়েক মানুষজনকে বলা, যারা কাছাকাছি পাড়ার মানুষ। এই হচ্ছে ব্যাপার। এই যে এখন কিন্তু এই তিপ্পলটা পাঠা হচ্ছে, এর ওপর বসেই যে কাজকর্ম সেগুলো করা হবে। ফুচু কাকা এসছে আমাদের, ফুচু কাকার সমস্ত ডেকোরেশন। এই নে, কি হয়েছে?
যা এর বাড়িতে এসে মেরে অপমান করছি, এক কাপ চা করে দেয়নি, কত বাজে লোক হলে
কেন এক কাপ চা দেয়নি তোরে? এটা বলতে পারলি তুই?
সে প্রায় এক ঘন্টা আগে এসছে, দশটা এক বাজে, নটার সময় এসছে এখানে।
ই মা, এরকম কথা বললো কাকিমা, তোমার নাম এটা কোনো হয়? ছি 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 ছি।
সত্যি
যাই হোক, এখন আমরা কাকিমার বাড়িতে এসেছি। কাকিমা চা করছে, বোন ওখানে বসে আছে, এখানে আমাদের ফুচু কাকা বসে রয়েছে। তো চলো আস্তে আস্তে কি করছি কি না করছি আজকে সমস্ত শেয়ার করবো তোমাদের। কাকিমা দেখো আবার চা নিয়ে চলে এসেছে। ওকে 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 দাও, ওকে দাও।
অপমান করার পরে আসলো,
ওকে, ও তুই তাহলে খাবি না বলছিস?
তাও বিস্কুট দিত না, আমি বলাতে বিস্কুট দিল।
ও তা
আদিস না কে দেখ তো চুমুক দিয়ে।
চা তো দেখিনি,
আগে দেখ তো মিষ্টি দিয়েছে নাকি, যে বলছে চা দিয়েছে নাকি?
গন্ধ দেখিনি। না চা চা চা
ভাই এটাকে কিন্তু এখানে লেচো সেদ্ধ হচ্ছে, ওখানে মাছ ভাজাভাজি চলছে, আর এইদিকে সকালের যে ব্রেকফাস্ট সেটা মোটামুটি রেডি হয়ে গেছে। কি হয়েছে দেখাই তোমাদের খুব সুন্দর করে। এখানে লুচি রয়েছে, আচ্ছা এখানে রয়েছে ডাল, ছোলার ডাল। সকালে কিন্তু এই খাওয়া দাওয়াই চলবে সবার, কিন্তু আমরা খেতে পারবো না, কারণ কি ভুজি দান না কি বলে ওটা দেওয়ার পরে তবে খাওয়া হবে। কিন্তু ফিশ ফ্রাইগুলো রেডি হচ্ছে, এই দেখো সব সুন্দর করে ফিশ ফ্রাই বানাচ্ছে, সাবাস। ওই যে কাকা, হ্যাঁ খাবো, আমার খাওয়া যাবে না এখন, এখন লুচি খাচ্ছে কাকা। আচ্ছা এখানে কিন্তু এই ছবির ভেতরে ইয়ে দেওয়া আছে, কি বলে এটাকে,
সাজাচ্ছি ঠাকুমা দাদু।
ধান ফান, কিন্তু ধান ফান তো ছিল এখানে, এখানে কোথায় ছিল ধানের?
ও সাজাচ্ছে। এই দেখো দাদু এখানে, দাদু এখানে, ঠাকুমা ওখানে, এরকম সাজানো হচ্ছে, ঠিক আছে।
ধানগুলো দিয়েছে ধান দিয়েছে ওর সাথে তাহলে শুধু ধানই ধানই।
মানে বা মা এগুলো করে আর কি বাড়ির কর্তি হিসাবে। সাজানো হলো এরকম ভাবে,
হ্যাঁ,
সুন্দরভাবে সাজানো চলছে এখন এখানে, এরকম ভাবেই সাজানো হচ্ছে। ওই যে পিসি এসছে এখন, এতক্ষণ পরে পিসি এসছে, আমাদের মামা এসছে অনেকদিন পর বাড়িতে।
শাকটা রেখে দে, শাকটা পান রেখে দে।
আর এই যে খাওয়া দাওয়া চলছে,
একদম
খাওয়া হয়ে গেল, এখন আসছে।
সবকিছু তো বসে নেই আমি, এদিক ওদিক সেদিক তো কাজ করতে হচ্ছে। যাই হোক, কেমন হয়েছে রে লুচি?
খুব সুন্দর হয়েছে তরকারিটা,
একটুখানি জল দিয়ে
ভালো হয়েছে মামা ডাল আর লুচিটা
তরকারিটা দারুণ,
খুব সুন্দর হয়েছে খেতে, খুব
ফাটাফাটি
খুব ভালো হয়েছে তরকারিটা, খুব সুন্দর হয়েছে।
ফাটাফাটি। আমি তো আমি তো কচি করে খেলাম একেবারে।
কচি করে।
হ্যাঁ,
আর আমার কি দুর্ভাগ্য, তাহলে এখন খেতে পাচ্ছি না।
খেতে পারলি না।
ছেলে ভালো না কিন্তু, কালকে থেকে এত কিছু খাওয়াচ্ছি আর আমাকে না দিয়ে ও খেয়ে নিচ্ছে।
হ্যাঁ কালকে বিরিয়ানি খেলাম জানো মামা, কালকে বিরিয়ানি খেলাম।
আর রাতে যেটা খেয়েছি সেটা বল। হ্যাঁ, কি কি করে করলেন স্যার আমার ঠাকুর মশাই?
আর একটু পাঁচ ফোড়ন, একটু পাঁচ ফোড়ন লঙ্কা আর চিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, চিনি চিনি দিয়ে একবার চাটনি করে দিয়েছো, কে আবার। আর ওদিকে কি শুধু সেদ্ধ করা এঁচোড় বসেছে, বা ওই দেখো এঁচোড়গুলো সব সেদ্ধ করে ভাজা হয়েছে, তাই তো কাকা? আর আমাদের কাকিমা জেঠিমা যাই বলি না কেন একদম কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে। ও হো হো, কে আবার কে আবার, বাহ দারুণ ব্যাপার। মামা বাবাকে কিন্তু ইয়ে পরিয়ে দিচ্ছে, এটা কি বলে জানো মা, ধুতি না, ধুতি পরিয়ে দিচ্ছে এখন। বাবা ধুতি ফুতি পরতে পারে না কথা, যাই হোক এখন ধুতি পরিয়ে দিচ্ছে, কাজে বসবে। এখনই মন্ত্র বললো আর দাঁড় কাক ডাকছে, ইয়েতে বসে না, গাছে বসে। এ এটা একটা অবাস্তব জিনিস, এটা অনেকেই মানে আবার অনেকেই মানে না। অনেকে ওই দেখো ওই দেখো চলে গেল, আলাদা। এখনই সবাই মন্ত্র পড়া শুরু হলো। বাবা কাজে বসে গেছে অলরেডি, বাবার কিন্তু কাজে বাবা বসে পড়েছে। প্রথম যেহেতু বড় ছেলে, সেক্ষেত্রে কিন্তু কাজ বাবার আগেই হবে। এই যে দিদা এসছে, মাসি এসছে, আমার খাওয়া যাবে না তো, ও আসছে, ও খাবে।
তুই খেয়েছিস টিফিন? ভোজ্য দান এবার হলো।
হ্যাঁ ভোজদান হবে। মাসি কেমন আছে মাসি?
চান করেছিস?
ভালো দিদা? আমি এখনো খাইনি তো, আমাদের মানে মিষ্টি মিষ্টি হয়েছে, হ্যাঁ তাই না?
আমাদের মতো হচ্ছে।
কে বাত কে আমরা সব খাচ্ছে, আমি দেখতে পাচ্ছি।
দুবার করে চেয়ে নিলাম।
ও দুবার করে চেয়ে নিলা না মানে এ ভাই এ কি তা পিসি তুমি খেয়ে নিচ্ছ কি করে?
খেয়ে মুখটা ধুয়ে নে।
তোমার বুঝলাম নেই?
না, আমার কিছু নেই,
ও মেয়ের কোনো ব্যাপার না, তুমি মেয়ে না, তোমার মা না?
হয়ে গেছে আমার কাজ,
ওরে কোলা, মেয়ের কোনো ব্যাপার না,
আমার কাজ হয়ে গেছে।
যত আমাদের
যত দোষ নন্দ ঘোষ। ওমা পিসি আগে খাচ্ছে ওই দেখো।
পিসির পিসির কাজ হয়ে গেছে।
এ
এখন আমাদের এখানে বেশ মজা সজা চলছে, হালকা পাতলা করে সব মিলিয়ে।
দে একটু গরুকে দিয়ে দে একটু।
কি হয়েছে? বড় হয়েছো, বুদ্ধি হয়েছে, দেখো যেটা ভালো বোঝো। হ্যাঁ এখন আমাদের বৌদি ভাই এসছে, ঠিক আছে স্যার ম্যাডাম?
হুম, একদম।
বৌদি ভাই এখন পড়িয়ে টড়িয়ে এসছে। আমার পিসির একমাত্র বৌমা, মানে আমার বউ, ও আমার একমাত্র,
তোমারও একমাত্রই বৌদি, একমাত্রই
গুরুবন দেখবো, টলিকে গুরুবন
এখনো পর্যন্ত একমাত্রই বৌদি, এখনো
বৌদি, একমাত্রই আছে, এখনো হয়নি।
ওই যে গুরুবন, ওই দেখ গুরুবন, দেখ গুরুবন দেখবো, গুরুবন দেখবো।
হয়নি। এই যে দুলুদা এসছে, দুলু কাকা, সব মিলিয়ে সবাই আসছে একটু একটু করে।
এই যে আমার ভাসুর বলছে গুরুবন দেখবো। আরে তোকে মুনমুন ভেবেছে ওকে।
এটা এটা কি দেখো কি দিচ্ছে। ভালো আছো?
এই দেখ Foodie Great Subhajit সব দেখে বলে, আমার ওই দেখেই বলে বুঝতে পেরেছে।
ভালো আছো তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি পুরো বছর আজ পর্যন্ত যেতে পারিনি।
ওই ভালো না
সব কোন কথা কোথায় হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, সাউন্ডটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কি দিদা কোথায় কি কথা হচ্ছে বোঝা যাচ্ছে না, বুঝেছো?
হ্যাঁ।
তুমিও দেখছো আর আমিও দেখছি। এখন কি মেজো কাকা কাজে বসবে?
দুই কাকা বলছে।
বড় বাবার কাজ হয়ে গেছে?
বাবার প্রথম পার্টটা হয়ে গেছে।
প্রথম মানে অনেকগুলো ধাপ আছে না? আচ্ছা এখন তুই কাজে বসবি তাই তো? চলো, এই যে এরকমই কাজ চলছে। এবং তুই জানিস দ্বারকাক এরকম করে যখনই কাজটা শুরু হলো, দ্বারকাক ওপরে কি চিল্লালো, জাস্ট now, মানে যবে বাবার একটা মন্ত্র পড়া শুরু হলো তখনই শুরু হলো দ্বারকাকে চিল্লানো। মানে আমি অবাক, কাকিমা দেখালো আমাকে, আমি জানতাম না এসব। যাই হোক, শুরু হচ্ছে কাজ, খাওয়া দাওয়া সব কিছুই চলছে আর কি। আর একটা ব্যস্ততম বাড়ি হয়ে গেছে।